আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। মুক্তা ফ্যাশন থেকে আজকে গরমের আরাম ঈদ কালেকশন নিয়ে চলে আসছি। যেহেতু সামনে কোরবানি ঈদ আসছে, গরমের জন্য খুবই কমফোর্টেবল, পাশাপাশি কোরবানি ঈদের জন্য স্পেশাল কিছু কালেকশন দেখাবো। তো ভাই দেখিয়ে নেন। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা মনে হয় নতুন আসছে না একদম?
এই ড্রেসটা দেখে আপু, একদমই নতুন আসছে আপু,
আচ্ছা, এটা একদমই নতুন একটা ড্রেস। এটা হচ্ছে কামিজের মধ্যে নিচে টার্সেল করা, অল ওভার ড্রেসটা ডিজিটাল প্রিন্ট করা, হাতায়ও টার্সেল করা। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা জামা, সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা হবে প্রিন্টের প্যান্ট প্লাজো সালোয়ার, তাই না?
প্রিন্টের মধ্যে। জি,
সালোয়ারের নিচে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা অনেক বড় ওড়না, ফেরি সিল্কের মধ্যে। আর এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1350 টাকা থাকবে আপু, মার্কেটের সব থেকে কমে।
1350 টাকা।
আর কাপড় কিন্তু এটা অরিজিনালটা,
এগুলো কিন্তু অরিজিনাল কাপড়, মানে মার্কেটে এর চেয়ে best quality digital printed dress আপনারা পাবেন না এই কাপড়ের চেয়ে, হ্যাঁ। বাট এর চেয়ে অনেক লো কোয়ালিটি পাবেন, কয়েকটা গ্রেডে পাবেন, ঠিক আছে? সো এখন আপনাদের মানে ডিসাইড করতে হবে যে আপনারা কোনটা নেবেন। এটা আমি বারবার বলে দিই, কারণ কি আমি সেম ভিডিওতে অনেক কমেন্ট পাই যেগুলোতে আরো কমে পাওয়া যায়। এখন দেখা যায়, দেখেন এটা জামা সালোয়ার হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি সিল্কগুলোর উপরে ডিজিটাল প্রিন্ট করা। এখন যদি নর্মাল বাটার সিল্কের উপর, বাটার কাপড়ের উপর, হ্যাঁ বাটার সিল্কের মধ্যে আবার কয়েকটা ক্যাটাগরি বের হয়েছে, সেগুলোতে যদি ডিজিটাল প্রিন্টগুলো করা থাকতো, ভাইরা কিন্তু এই থ্রি পিসটাই আপনাদেরকে তখন 600 বা 700-তে দিতে পারতো। বাট এটার কাপড় কোয়ালিটি প্রিমিয়াম, আপনারা যদি প্রিমিয়ামটা নিতে চান, কারণ এটা আপনারা যদি নেন আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1350।
একই 1350। এই ড্রেসগুলো নিয়ে একটু বেশি বলে দিতে হয় আপুদের, কারণ অনেকেই বুঝতে পারেন না, অনেকে অনেক ধরনের কমেন্ট করেন। তো সেই জন্য আমি একটু বলে দিচ্ছি যে এটার অনেক কোয়ালিটি মার্কেটে বের হয়েছে, বিশেষ করে ডিজিটাল প্রিন্টেড ড্রেস। বাট ভাইয়ারা কিন্তু শুরু থেকে যে কোয়ালিটিটা আপনাদের দিচ্ছে এখন পর্যন্ত বেস্ট কোয়ালিটিটা আপনারা পাচ্ছেন। প্রাইসটা পড়বে হচ্ছে 1350 টাকা।
মাত্র 1350,
নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর, বডিতে হাতায় আর ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা তো খুব ভাইরাল প্রিন্ট, হ্যাঁ। এটার সাথে ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে থাকছে, প্রাইস একই, তাই না?
মাত্র 1350 টাকা।
1350 টাকা। দেন এইটা একটা আছে দেখেন, খুব সুন্দর একটা গ্রেপ কালারের মধ্যে ডিজিটাল, এটা নতুন আসছে না, একদম নতুন।
জি,
সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে হোয়াইট আর ওড়নাটাও বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। দামটা তো একই, 1350 টাকা।
মাত্র 1350,
এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা হোয়াইটের উপরে আছে, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। এই ড্রেসটাও হাতায় লেস ওয়ার্ক আছে, জামার নিচে লেস, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা একই থাকছে
মাত্র 1350 টাকা থাকবে।
1350 টাকা। নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট এটা ব্ল্যাকের মধ্যে ড্রেসটা এত সুন্দর, একদম নতুন আসছে ড্রেসটা, জাস্ট দেখেন। আর ভাইদের যে ফিটিংগুলো, ড্রেসের যে বানানোর স্টাইল এত প্রিমিয়াম।
এটা গলা ছিঁড়ে লাগবে, গলার চামড়া ছিঁড়ে লাগবে।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র
মাত্র 1350।
1350। নেক্সট ডিজাইনে চলে যায়। এখন সব কটন, তাই না?
জি
এখন সব কটন দেখাবো, সো ধৈর্য ধরে দেখবেন। সবগুলো 36 থেকে 46 বডি সাইজ, ঠিক আছে?
জি,
তো এগুলো দিয়ে স্টার্ট করছি। এখানে জমজমও আছে, সাদাবাহারও আছে। তো সাদাবাহারটা দিয়ে স্টার্ট করি। এটার চারটা কালার ভাইদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এটা প্রচুর হিট এখন
36 থেকে 46 সাইজ, তাই না?
হ্যাঁ,
সেম সালোয়ার হবে প্যান কাটিং এ, আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না হবে কটনের মধ্যে।
অন্য দেখাই হ্যাঁ, সালোয়ার কাপড়
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার ছিল, এটা হচ্ছে অরেঞ্জ কালার, সেম সালোয়ার আছে, সালোয়ারের নিচেও লেস, হাতায় লেস, জামার নিচে লেস ওয়ার্ক। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা পড়বে হচ্ছে 1250 টাকায় আপনারা এগুলো পাচ্ছেন।
মাত্র 1250 আপু।
এগুলো কিন্তু আনস্টিচই 1200-1300 সেল হয়, আর ভাইরা স্টিচটা দিচ্ছে 1250-এ।
জি,
সেম সালোয়ার হবে, সেম ওড়না, 1250-এ।
মাত্র 1250। জি,
এই যে আরেকটা কালার আছে অরেঞ্জের মধ্যে একটু লাইট ডিপ, দেখেন অরেঞ্জের মধ্যে লাইট ডিপ আছে। এটা অনেক সুন্দর একটা ম্যাট টাইপের অরেঞ্জ কালার আছে, প্রাইস তো একই 1250 টাকা।
মাত্র 1250 টাকা আপু।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর ড্রেস আছে, এটারও অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আবার জমজমের সালোয়ার সাথেই আছে। এটার দাম কত ভাইয়া?
1250,
1250। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, সেম প্রাইস 1250 টাকা।
মাত্র 1250,
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই বেগুনি কালারটা, এটাও খুবই সুন্দর, এটা জমজমের। এখন যা দেখাবো সব জমজমের, সাদাবাহারের ডিজাইন আর হয়তো দু একটা আছে। এটা সম্পূর্ণ জমজমের, প্রাইস একই, তাই না?
মাত্র 1250।
1250। সালোয়ার আছে, ওড়না আছে।
আর তাড়াতাড়ি,
এটা খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1250।
মাত্র 1250,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটারই আরেকটা কালার, পিঙ্ক কালার, সেম দাম 1250 টাকা। এগুলো সব 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল, দামটা সেম 1250-এ।
1250। জি,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা খুব সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দামটা একই থাকবে মাত্র 1250 টাকা।
50 টাকা।
এটা একটা ড্রেস আছে, দেখেন কি সুন্দর একটা কালার, একই দাম
প্রত্যেকটারই কিন্তু আপু সেলাই কাজের ফিনিশিং কিন্তু একদম প্রিমিয়াম হবে।
100% পাচ্ছেন, দামটা একই থাকছে অনলি 1250-এ। এটা দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন 1250।
1250, মাত্র 1250।
আচ্ছা, 36 এর উপরে যদি বডি চান, 30 48 না 30, আচ্ছা 48 50 বডি চাইলেও দেওয়া যাবে, মানে 30 মানে 46 এর উপরে যদি চান সেক্ষেত্রে একটু সময় বেশি দিতে হবে, ঠিক আছে, বেশি দিলে দেওয়া যাবে, প্রাইস একই থাকছে
48, 50ও দেওয়া যাবে আপু, ওটা সময় লাগবে, বেশি দিলে দেওয়া যাবে। মাত্র 1250।
1250। এটা একটা আছে, দেখেন কি সুন্দর একটা কালার,
প্রত্যেকটার ওড়না কিন্তু আপু বড় হবে, সময়ের জন্য সবগুলো ওড়না খুলে দেখাচ্ছি না, প্রত্যেকটা ওড়না বড় হবে।
এই যে প্রাইস একই, প্রত্যেকটা অন্য বড় না, কারণ আমরা একই ভিডিওতে অনেকগুলো ড্রেস দেখাই। সো এটা দেখেন, এটা ব্ল্যাকের উপরে আছে, অনেক সুন্দর ড্রেসটা, প্রাইস একই 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা আছে, গলায় পার্ল ওয়ার্ক করা থাকবে, এটা সেম 1250, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, 1250।
46,
এটা দেখেন সেম দাম 1250।
মাত্র 1250।
সেগুলো আপনার মুক্তা ফ্যাশনে আসলে অ্যাভেলেবেল পাবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা কত পড়ছে ভাই এটা?
এটা 1450 টাকা থাকবে,
এটা 1450 টাকা রেঞ্জে থাকবে। এটা আবার গর্জিয়াসের মধ্যে আছে, কটন, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, স্টোন দিয়ে মিরর দিয়ে, সালোয়ার প্যান কাটিং, আর ওড়নাটা অল ওভার স্টোনের কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1450,
1450। কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডার অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে রেডের সাথে অরেঞ্জ, 1450।
1450।
আচ্ছা, আরো ডিজাইন আছে জমজমের, এটা একটু দেখিয়ে দিই। যেমন এটা জমজমের, প্রাইস কত ভাইয়া?
এটা 1250।
1250। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46।
নেক্সটটায় চলে যাই। আর 48 বা 50 নিতে চাইলে অর্ডার করতে হবে। এটার প্রাইসও কি একই?
1250।
1250। এটা একটা আছে, এটার প্রাইস কত ভাইয়া?
এটা 1350 টাকা থাকবে।
1350। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে নোক্তা ফ্যাশন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।